হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। প্রথমেই বলি, এগুলো সবই নতুন কালেকশন আসছে ভাইয়াদের, এবং যারা ব্যবসায়ীরা আছেন সারা বাংলাদেশে ভাইয়াদের আছেন যারা, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে নতুন, যেগুলো আপনারা কিন্তু পাইকারি দামে এখানে পেয়ে যাবেন এবং পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনার পাড়ের ভিতরে একদম নিউ ডিজাইন। এগুলো ছিল না আসলে এলসি দেওয়ার জন্য এগুলো আবার পরে আসছে।
নতুন।
এগুলো এই কাপড়গুলো দেখেন খুবই ভালো এবং কাপড়গুলো দেখাই দিই।
দেখেন, এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
ডলার সংকটের কারণে আমরা মাল নিয়ে আসতে পারি নাই, কিন্তু এটা আবার নতুন ভাবে চলে আসছে।
এই যে পুরাটা জুড়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা,
জি, প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু জামা ওড়না সেট পাবেন। আমাদের এখানে কিন্তু সবকিছু সেট পাবেন।
মানে একদমই ম্যাচিং একদম সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
জি,
দেখেন
এগুলো যারা সেট নিতে চান প্রাইসটা আগেই বলে দিই, যেহেতু রিজনেবল প্রাইস। এটা জামার ওড়নার কাপড় একশো পঞ্চাশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ। তো যারা সেট নিতে চান এগারোশো পঞ্চাশ টাকায় আজকে ফোর পিস সেট পাওয়া যাবেন।
একটা ড্রেস পেয়ে যাবেন।
জি, আজকে ফোর পিস সেট পাওয়া যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ স্ক্রিনশট না দিলে এগুলো জিনিস আসলে পাবেন না।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে আসলে সবগুলো রন্না দেখানো লাগবে না, আমাদের প্রত্যেকটার সঙ্গে রন্না সেট আছে। আর ফলসের কাপড় তো আপনি এক কালার কাপড়, সেটা তো আপনারা জানেনই, জাপানি সিল্ক কাপড়।
এক কালার, অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে কালেকশন,
এই যে এই কালারটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে যে ম্যাচিং একদম সেট করা ওড়না আছে, একদম সেট করা ওড়না থাকছে এবং এখানে এক একটা কালারের ডাবল ডাবল ডিজাইন আছে ভাইয়া উল্টা দেখেন, মানে একদমই নতুন ভাইয়া নিয়ে আসছে এগুলো।
এই যে রন্নাটা দেখেন, সব সেট আছে, নতুন মাল উল্টা তো থাকবে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সেটাই পাবেন যেটা ভাইয়া দেখাচ্ছে, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এবং সারা বাংলাদেশ থেকে
আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন, সমস্যা নাই। যারা পুরাতন কাস্টমার তারা তো অবিশ্বাস করার কোনো ইয়েই নাই, শুধু অর্ডার করবেন।
শুধু অর্ডার করবেন,
যারা নতুন কাস্টমার তারা আপনি আমাদের কাছে এগুলো দেখে আপনি হোয়াটসঅ্যাপে নক করে এই মধ্যে নক করে নিতে পারবেন।
নিতে পারবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের যোগাযোগ করলে হবে। এই যে কালারটা দেখেন, বর্তমান সময়ের ভাইরাল একটা কালার।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আপনি থ্রি পিস বলেন, গাউন বলেন, শাড়ি বলেন, সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো তো পুরাটা জুড়ে কাজ করা, তাই না?
জি, পুরোটাই একদম কাজ করা, অল ওভার কাজ করা।
পুরাটাই একদম কাজ করা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন যার যেটা লাগবে, এখানে আপনারা জামা ওড়না সেম দামে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা পার গজ।
কাজগুলা দেখেন একদম পিটানো কাজ,
আর ফুল একটা সেট নিলে সাড়ে এগারোশো টাকা পড়বে, যেটা ভাইয়া প্রথমে বলেই দিছে।
জি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে গোল্ডেন কালার দেখেন,
এই যে গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং অল ওভার কাজ করা।
খুবই সুন্দর। গোল্ডেনের পাঁচটা ডিজাইন হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
ওইটা একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে, আমরা বুঝতে পারবো যে কোনটা নিতে চাচ্ছেন।
পাঠায় দিলেই কিন্তু হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গোল্ডেনেরই পাঁচটা ডিজাইন থাকবে, এই যে
মানে গোল্ডেন কালারের মধ্যেই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে।
কালার সেম, শুধু ডিজাইন আলাদা।
যেহেতু গোল্ডেন কালারটা একটু বেশি চলে, এই কারণে কিন্তু আপনারা এটাও নিতে পারেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস মানসম্মত কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
এই যে একটা দেখেন, কালারটা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
একদম খুবই ইউনিক একটা কালার।
দেখেন অনলি একশো পঞ্চাশ। এত গর্জিয়াস কালেকশন মাত্র একশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা, জামা পায়জামা ওড়না ফুল সেট পাবেন এগারোশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করবেন,
আর এগুলোর সঙ্গে ওড়নাও একদম ম্যাচিং থাকবে। ভিডিওটা লং হবে দেখে ওড়না দিয়ে দেখানো যাচ্ছে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রথমে কিন্তু ওড়না দিয়ে ভাইয়া দেখাই দিচ্ছে নজরুল ভাইয়া।
জি
তো এখন কিন্তু আপনারা যেগুলো দেখছেন এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। সময় স্বল্পতার কারণে শুধু আমরা জামাগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালার গুলো দেখেন আপু, একদম ইউনিক ব্যতিক্রম কালার। এগুলো কালার এর আগে কখনো আসেনি।
ব্যতিক্রম কালার, এত সুন্দর এত গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
এই দামে আর এগুলো কাপড় পাবেন না, কখনোই পাবেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম, অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটারই একটা কালার, এটা
এই যে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কাজ করা।
অলিভ কালার, সুন্দর। এই যে একটা কালার দেখেন, এটা সবার আগে দেখালে এটাই সবার আগে শেষ হয়ে যাবে।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এখন কিছু থাকবে সাদার মেলা, ঠিক আছে?
এই যে সাদার মধ্যে যারা সাদা সাদা লাভার যারা আছেন তারা সাদা অর্ডার করেন দ্রুত।
সাদার পাঁচটা ছয়টা ডিজাইন হবে।
সাদার মধ্যে এখানে কয়টা ডিজাইন আছে রিয়াজুল?
আমরা সাদা মালই পাচ্ছি না আপু, এগুলো আসে অল্প। পাঁচটা পাঁচটা ডিজাইন হবে।
পাঁচটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও তো দামটা সেম থাকবে তাই না?
জি সেম থাকবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে।
কাজগুলো দেখ,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
কাজগুলো দেখলে আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর, একদম গর্জিয়াস।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা। একটা শুধু আমরা ফল দিয়ে দেখাই, সাদা কালার তো, তাহলে বুঝতে ভালো হবে।
আচ্ছা
এর আগে অনেকে নক দিয়ে রাখছিল, কারণ এগুলো কালেকশন দিতে পারি না আর, তো আবার নতুন ভাবে আসছে।
এই যে একটা ফলস দেওয়ার পরে লুকটা দেখেন
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর, দেখেন একশো পঞ্চাশ। এগুলো একদমই নতুন আসছে, দেখে আপনারা বুঝতেই পারছেন হয়তো বা, যেগুলো একদমই কিন্তু নতুন আসছে সকাল সন্ধ্যাতে। আমরা ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। এবং আরো নতুন নতুন কালেকশন আছে যেগুলো খুবই অল্প দামে আপনারা ভাইদের এখানে পেয়ে যাবেন।
আরো বহুত কালেকশন আসছে আপু, আপনারা ভিডিওটা পেতে হলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।
হ্যাঁ, পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর। লাস্ট আরেকটা ডিজাইন আছে সাদার মধ্যে, এটা একদম শাড়ি লেহেঙ্গা গাউন যেটাই বলেন এক কথায় ওয়াও,
যা ইচ্ছা এটাতে আপনারা তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর কাজটা দেখ,
এটা কাজটা দেখেন এত সুন্দর কাজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ,
মাত্র একশো পঞ্চাশ। একদম জামা পায়জামা ওড়না সেট নিলে এগারোশো পঞ্চাশ, আর জামা ওড়না সেট নিলে একশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।